আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে খুব দারুণভাবে মূলা ভাজি করে দেখাবো, যা দেখে আপনারাও ট্রাই করলে খেতে অসাধারণ লাগবে। আর এই রেসিপিটি পুরো দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে আমি কেটে নেওয়া মূলাগুলো ভাপিয়ে এবং আধা সেদ্ধ করে নেব। তার জন্য পরিমাপ মতো পানি দিয়ে দিচ্ছি। ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। মূলাগুলো ভাপানো এবং আধা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরিয়ে উঠিয়ে নেব। চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, কাঁচা মরিচ দুইটা ফালি করে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে এগুলো একটু ভেজে নেব। বেশি ভাজবো না, জাস্ট একটু লালচে কালার করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া এবং সেদ্ধ করে নেওয়া মূলার ভাজিগুলো। এখন সবগুলো একসঙ্গে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নেব। এইভাবে মূলা ভাজি করলে কিন্তু একটুও গন্ধ থাকবে না, খেতে খুবই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। হলুদ যেন বেশি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, আর লবণের পরিমাণটাও যেন কম হয়, মানে স্বাদ মতো যেন হয়। আর এইভাবে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে সব কিছু ভালোভাবে মিক্স হবে। এখন দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে খেতে আরও স্বাদ হয়। নেড়ে চেড়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর মূলার ভাজিতে কিন্তু বেশি তেল লাগে না, অল্প একটু তেল দিলেই ভাজা হয়ে যায় সুন্দরভাবে। ভাজিটা প্রায় রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে আমি নামিয়ে নেব। তো গাইস, আমার মূলা ভাজি রান্নাটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।